Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে জেনারেল সায়েন্স পার্ট ওয়ান। এইভাবে নতুন সিরিজ শুরু করলাম। আগের দিন জিকের একটা সিরিজ শুরু করেছি, আজকে জেনারেল সায়েন্স এবং আজকে অবজেক্টিভ জেনারেল সায়েন্স ডিসকাস করবো বায়োলজি, ঠিক আছে। এবং এরপরে আর একদিন দেখবে তোমাদের রুটিনে যে ডেসক্রিপটিভ জেনারেল সায়েন্স আছে। তো সামনে তোমাদের রেলের গ্রুপ ডি প্রায় এক লাখের মতো রিক্রুটমেন্ট বেরোতে চলছে। তো কিছুদিন আগেই তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনও এসেছিলো, তোমাদের আরেকটা অফিসিয়াল নোটিফিকেশান বেরিয়ে যাবে, তো সেখান থেকে তোমরা পেয়ে যাবে, দেখবে এক লাখ। তো এখন তোমাদের চাকরি করতে হবে। প্লাস রেল রেলের তার সাথে যেগুলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল আছে, ওই এক্সামগুলো কিন্তু পাওয়া খুব ইজি। তো একটু ইজি থেকে স্টার্ট করছি, একদম জিরো থেকে হাই স্ট্যান্ডার্ড পর্যন্ত কোশ্চেন আমরা ডিসকাস করবো, যাতে কোনো প্রশ্ন বাদ না পড়ে, ঠিক আছে। তো ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, মানবদেহের রক্ত চলাচল পদ্ধতি কোন বিজ্ঞানী প্রথম পর্যবেক্ষণ করেন? এটি প্রথম পর্যবেক্ষণ করেছিলেন উইলিয়াম হার্ভে। নেক্সট প্রশ্ন, কোন বিজ্ঞানী রক্তের শ্রেণীবিভাগ করেন? তো রক্তের শ্রেণীবিভাগ করেছিলেন বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার, ঠিক আছে। তো এই দুটোর মধ্যে তোমরা গুলিয়ে যাবে না যে রক্ত চলাচল পদ্ধতি করেছিলেন কে? উইলিয়াম হার্ভে। রক্তের শ্রেণীবিভাগ করেছিলেন কে? কার্ল ল্যান্ডস্টেইনার, ঠিক আছে। নেক্সট দেখো, বংশগতির জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বংশগতির জনক বলা হয় মেন্ডেলকে। মেন্ডেলিফ নয় কিন্তু, মেন্ডেলিফ পর্যায় সারণী, ঠিক আছে। তো এটার মধ্যে কনফিউজ হয়ে যাবে না, মেন্ডেল হবে না মেন্ডেলিফ হবে। তো এটা অ্যান্সার হচ্ছে কি মেন্ডেল, বংশগতির জনক বলা হয় মেন্ডেলকে। এবং ডারউইন কি জন্য, এটা ডারউইন দন্তনা হবে, তো ডারউইন কি জন্য ফেমাস বা তোমরা জানো যে তার লিখিত একটা বই আছে অরিজিন অফ স্পিসিস, ঠিক আছে। নেক্সট দেখো, মেন্ডেলের পরীক্ষাগুলি প্রকাশিত হয় কোন সালে? তো মেন্ডেলের পরীক্ষাগুলো প্রকাশিত হয় কোন সালে জানতে গেলে জানতে হবে যে মেন্ডেলিফ কোন সময় থেকে কোন সময় পর্যন্ত ছিলেন। তো মেন্ডেলিফের জন্ম হয়েছিল প্রায় আঠারোশো বাইশ, ঠিক আছে। বিভিন্ন জায়গায় একুশও থাকতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, ঠিক আছে। একটা অ্যাভারেজ ধরে নাও যে আঠারোশো বাইশে তার জন্ম এবং মৃত্যু হচ্ছে চুরাশিতে, ঠিক আছে। তো সেই অনুযায়ী তুমি যদি এখানে দেখো যে একটাই সাল ম্যাচ করছে আঠারোশো ছেষট্টি, এই টাইমে তিনি তার পরীক্ষাগুলো প্রকাশিত হয়েছিল এবং তিনি মারা গেছিলেন আঠারোশো চুরাশি সালে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, হিমোফিলিয়া একটি কি? দেখো, হিমোফিলিয়া ভাইরাস ঘটিত রোগ না জিন ঘটিত রোগ না ব্যাকটেরিয়া ঘটিত রোগ না হরমোনের অভাবজনিত রোগ? তো এটার অ্যান্সার কি হচ্ছে? হিমোফিলিয়া হচ্ছে একটি জিন ঘটিত রোগ। কোন নাইট্রোজেন বেসটি আরএনএ অণুতে দেখা যায় না? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এটা তোমার ডাব্লিউবিসিএস এক্সামেও এসেছে। তো এটার অ্যান্সার কি হচ্ছে? থায়ামিন, ঠিক আছে। থায়ামিন হচ্ছে নাইট্রোজেন বেসটি আরএনএ অণুতে দেখা যায় না। নেক্সট দেখো, নিচের কোন ক্ষেত্রটি মেন্ডেলের সূত্রকে মেনে চলে? তো এটা অ্যান্সার হচ্ছে প্রকট বৈশিষ্ট্য প্রকাশিত হওয়া, এটি মেন্ডেলের সূত্রকে মেনে চলে। নেক্সট, জার্ম প্লাজম তত্ত্বের প্রবক্তাকে? ঠিক আছে, তো জার্ম প্লাজম তত্ত্বের প্রবক্তা হচ্ছেন ভাইসম্যান, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রবক্তাকে এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে একটা করে প্রশ্ন পেয়ে যাবে, দেখবে। নেক্সট দেখো, মানুষের দেহে ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী অণুজীবটি কোন জাতীয়? যে মানুষের দেহে যে ম্যালেরিয়া রোগটা সৃষ্টি হয় সেটা একটা অদ্যপ্রাণী দ্বারা সৃষ্ট হয়, না ভাইরাস গঠিত হয়, না ব্যাকটেরিয়া গঠিত হয়, না ছত্রাক গঠিত হয়? তো এই প্রশ্নটি অ্যান্সার হচ্ছে এটি একটি অদ্যপ্রাণী, অপশন এ হচ্ছে এটা অ্যান্সার। অদ্যপ্রাণী অণুজীবটি জাতীয় যে রোগ সৃষ্টি করে সেটা হচ্ছে ম্যালেরিয়া। এবার তোমরা এটা কমেন্ট করবে যে ম্যালেরিয়া কোন কিসের জন্য হয়, ঠিক আছে, কে কামড়ালে হয়, সে পুরো নামটা বলবে। নেক্সট দেখো, অ্যামিবা গমন অঙ্গের নাম কি? তো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। অ্যামিবার গমন অঙ্গের নাম হচ্ছে ক্ষণপদ। তার সাথে মনে রাখবে এই যে সিটা, এটা হচ্ছে কেঁচো, কেঁচোর গমন অঙ্গের নাম। নেক্সট দেখো, নিম্নলিখিত গ্রন্থিগুলির মধ্যে কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি? তো এই গ্রন্থির প্রশ্নগুলো তোমাদের একটু ডিটেলস আমি বলে দিচ্ছি, যে মনে রাখবে লালা গ্রন্থি এবং যকৃৎ, এই দুটি হচ্ছে বহির্ক্ষরা গ্রন্থি, ঠিক আছে। এবং তার সাথে দেখো এখানে আছে থাইরয়েড, থাইরয়েড হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। তো দুটো অন্তঃক্ষরা গ্রন্থি আছে, এক হচ্ছে থাইরয়েড গ্রন্থি এবং আর একটা হচ্ছে পিটুইটারি, ঠিক আছে, পিটুইটারি। এই দুটি হচ্ছে পিটুইটারি এবং থাইরয়েড, এটি হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। লালা গ্রন্থি এবং যকৃৎ হচ্ছে বহির্ক্ষরা গ্রন্থি। কোন ধাতব মৌলটি উদ্ভিদের ক্লোরোফিল অনুগঠনে প্রয়োজন হয়? তো এইটার অ্যান্সার আমরা সবাই জানি যে ম্যাগনেসিয়াম ধাতব মৌলটি উদ্ভিদের ক্লোরোফিল অণু গঠনে প্রয়োজন হয়। সালোক সংশ্লেষের ফলে সৃষ্ট গ্লুকোজ অণুর অক্সিজেনের উৎস কী? দেখো এই প্রশ্নটা তোমরা প্রায় কনফিউজ হয়ে যাও, এটা সবসময় মনে রাখবে, সালোক সংশ্লেষের ফলে সৃষ্ট গ্লুকোজ অণুর অক্সিজেনের উৎস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে, এটা কখনো ভুলবে না। নেক্সট দেখো, চ্যাপ্টা কৃমির রেচন অঙ্গের নাম কি? তো চ্যাপ্টা কৃমির রেচন অঙ্গের নাম হচ্ছে ফ্লেম কোষ। তার সাথে মনে রাখবে নেফ্রিডিয়া হচ্ছে কেঁচো এবং জোঁক, এদের রেচন অঙ্গের নাম। সবুজ গ্রন্থি, সবুজ গ্রন্থি হচ্ছে চিংড়ি, চিংড়ির রেচন অঙ্গের নাম। এবং বৃক্ক আমরা সবাই জানি যে সমস্ত মেরুদণ্ডী প্রাণীর রেচন অঙ্গের নাম। নেক্সট দেখো, ম্যালেরিয়া কী জাতীয় রোগ? কিছুক্ষণ আগেই পড়লাম যে ম্যালেরিয়া হচ্ছে একটি ক্ষতিকারক অদ্য প্রাণী ঘটিত রোগ। তারা মাছের গমন অঙ্গের নাম কি? তো তারা মাছের গমন অঙ্গের নাম হচ্ছে নালীপদ। এবং তার সাথে মনে রাখবে কিছুক্ষণ আগে পড়লাম ক্ষণপদ হচ্ছে অ্যামিবার গমন অঙ্গের নাম এবং মাংসলপদ এটা হচ্ছে শামুক ও ঝিনুক এদের গমনাঙ্গের নাম। নেক্সট দেখো, গ্লোমেরুলাস কোন অঙ্গে পাওয়া যায়? তো গ্লোমেরুলাস পাওয়া যায় বৃক্কে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোন জাতীয় সরি কোন প্রাণীর রক্তে লোহিত কণিকা থাকে না? এই না এইটা ভালোভাবে পড়বে, কোন প্রাণীর রক্তে লোহিত কণিকা থাকে না? অ্যান্সার কি? কেঁচো, কেঁচো রক্তে কোনো লোহিত কণিকা থাকে না। মানুষের স্নায়ুতন্ত্রে করোটি স্নায়ুর সংখ্যা কত? তো মানুষের স্নায়ুতন্ত্রে করোটীয় স্নায়ুর সংখ্যা হচ্ছে বারো জোড়া, ঠিক আছে। এবং তার সাথে মনে রাখবে এই একত্রিশ জোড়া যে অপশানটা রয়েছে এটা হচ্ছে সুষুম্না স্নায়ুর সংখ্যা, ঠিক আছে। এই দুটো প্রশ্ন মাঝে মাঝে মানে হয় এই প্রশ্নটা আসে নয় ওই প্রশ্নটা আসে, ঠিক আছে। তো এটার মধ্যে কনফিউজ হবে না। নেক্সট দেখো, নিম্নলিখিত হরমোনগুলির মধ্যে প্রাণীজাত হরমোন কোনটি? তো এই হরমোনগুলির মধ্যে প্রাণীজাত হরমোন হচ্ছে অ্যাড্রিনালিন হরমোন। নেক্সট, নিম্নলিখিত অঙ্গগুলির মধ্যে কোনটি থেকে পিত্তরস উৎপন্ন হয়? তো পিত্তরস উৎপন্ন হয় যকৃতে, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, অদ্য প্রাণী গঠিত একটি রোগের নাম। সরি, এই প্রশ্নটাই প্রায় দু তিনবার রিপিট হয়ে গেছে। তো অদ্য প্রাণী গঠিত একটি রোগের নাম হচ্ছে ম্যালেরিয়া, ঠিক আছে। তার সাথে মনে রাখবে পোলিও হচ্ছে একটি ভাইরাস গঠিত রোগ এবং কলেরা হচ্ছে একটি ব্যাকটেরিয়া গঠিত রোগ। তো তোমরা এটা কমেন্ট করে জানাবে ফাইলেরিয়াসিস এটি কোন গঠিত রোগ, ঠিক আছে। নেক্সট দেখো, কিসের অভাবে নেক্সট দেখো কিসের অভাবে শিশুদের ম্যালাসমাস রোগ রোগটি হয়? তো ম্যালাসমাস রোগটি হয় প্রোটিনের অভাবে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, নিচের কোনটি সহিত বাকি তিনটি সম্পর্কযুক্ত নয়? তো এটা অ্যান্সার হচ্ছে লিউকোসাইট, এই লিউকোসাইটের সাথে এই তিনটে কোনো সম্পর্ক নেই, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, সকলেরা কোন অঙ্গে পাওয়া যায়? তো সকলেরা পাওয়া যায় চোখে, চক্ষু বা চোখে, ঠিক আছে, সকলেরা পাওয়া যায়। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, কোন গ্রন্থির ভিতর থেকে ইনসুলিন নির্গত হয়? তো এটা আমরা সবাই জানি, এগুলো তোমাদের প্রিভিয়াস নোটও কিন্তু এগুলো পড়িয়েছি আমি, ঠিক আছে। তো এটার অ্যান্সার হচ্ছে ইনসুলিন নির্গত হয় আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, এই গ্রন্থি থেকে ইনসুলিন নির্গত হয়। নেক্সট দেখো, মাইটোসিস কোষ বিভাজনে কোন দশায় নিউক্লিয় পর্দার অবনতি ঘটে? তো এই প্রশ্নটির অ্যান্সার হচ্ছে প্রোফেজ, প্রোফেজ দশায় নিউক্লিয় পর্দার অবনতি ঘটে। মানুষের দেহের কোন অঙ্গে অর্নিথিন চক্র শেষ হয়? ঠিক আছে, তো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, যকৃতে অর্নিথিন চক্র শেষ হয়। নিম্নলিখিতগুলির কোনটি কোষ অঙ্গাণু নয়? এই যে অপশানগুলো রয়েছে এগুলোর মধ্যে কোনটি কোষ অঙ্গাণু নয়? তো আমরা জানি ক্লোরোফিল কোনো কোষ অঙ্গাণু নয়, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ব্যাপন ক্রিয়া রেচন ক্রিয়া সমাধান করে কোন প্রাণী? মানে ব্যাপন ক্রিয়াই রেচন ক্রিয়া সমাধান করে কোন প্রাণী? তো এটির অ্যান্সার হচ্ছে অপশন এ অ্যামিবা। অ্যামিবা ব্যাপন ক্রিয়ার সাথেই রেচন ক্রিয়া সমাধান করে নেয়। করটি যন্ত্র কোন অঙ্গে দেখতে পাওয়া যায়? তো করটি যন্ত্র দেখতে পাওয়া যায় কর্ণে বা কানে। মানবদের কোন কোষগুলি পরিণত অবস্থায় দ্বি অবতল? তো এটার অ্যান্সার হচ্ছে আরবিসি। আরবিসি হচ্ছে পরিণত অবস্থায় দ্বি অবতল। তো তোমাদের এটা যেটা জেনে রাখতে হবে এখান থেকে সেটা হচ্ছে এইগুলোর full form R B C, W B C, R N A, D N A, ঠিক আছে। তো এইগুলোর ফুল ফর্মগুলো একটু দেখে নেবে এবং যারা যারা জানো কমেন্ট করে দেবে, ঠিক আছে। পেশির ক্লান্তিতে দায়ী পদার্থটির নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ওয়েস্ট বেঙ্গলের বেশিরভাগ এক্সামে এই প্রশ্নটা অনেকবার রিপিট হয়েছে। তো এটা আমরা সবাই জানি ল্যাকটিক অ্যাসিড হচ্ছে পেশির ক্লান্তির জন্য দায়ী পদার্থ। নেক্সট, স্ত্রী মৌমাছি সক্ষম কিসের জন্য সক্ষম? তো স্ত্রী মৌমাছি সক্ষম হচ্ছে অপুংজনিতে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, আমাদের দেহে ভারসাম্য রক্ষা করে কোন অংশটি? তো আমাদের দেহের ভারসাম্য রক্ষা করে মনে রাখবে লঘু মস্তিষ্ক, অন্তঃকর্ণ এবং তার সাথে মনে রাখবে এ সরি এই দুটি লঘু মস্তিষ্ক এবং অন্তঃকর্ণ, এই দুটি আমাদের দেহের ভারসাম্য রক্ষা করে, ঠিক আছে। অনেক সময় যে কোনো একটা অপশান থাকবে, তো তখনও যে কোনো যেটা অপশানটা থাকবে সেটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে, এবং যদি একসাথে থাকে তাহলে দুটোই অ্যান্সার হয়ে যাবে। রক্ততঞ্চনে সহায়ক রক্তকণিকার নাম কি? রক্ততঞ্চনে সহায়ক রক্তকণিকার নাম হচ্ছে অনুচক্রিকা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। রক্ততঞ্চনে সহায়তাকারী খনিজ উপাদান, এই প্রশ্নটা একটু খুব মন দিয়ে দেখবে কি বলেছে, ঠিক আছে। আর এরপরে এই সেম প্রশ্ন আর একটা আছে, সেটা এই দুটো প্রশ্ন দেখলে তোমাদের অনেকটা কনফিউশন দূর হবে। তো রক্ততঞ্চনে সহায়তাকারী খনিজ উপাদান হচ্ছে, খনিজ উপাদান বলেছে, ঠিক আছে। তো রক্ততঞ্চনে সহায়তাকারী খনিজ উপাদান হচ্ছে ক্যালসিয়াম, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। প্রতিটি বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? তো আমরা জানি প্রতিটি বৃক্কে নেফ্রনের সংখ্যা হচ্ছে দশ লক্ষ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। একজন একজন বয়স্ক লোকের কত কী পরিমাণের মূত্র ত্যাগ করে? তো এটা হচ্ছে প্রায় দুই লিটারের মতো, ঠিক আছে। নেক্সট দেখো, কোনটি ভাইরাস গঠিত রোগ? তো এইটা তোমাদের অনেক মানে জেনে রাখতেই হবে যে কোনটা ভাইরাস গঠিত রোগ, কোনটা ছত্রাক গঠিত রোগ, কোনটা ব্যাকটেরিয়া গঠিত রোগ, এইগুলো কিন্তু জানতেই হবে। তো জেনে নাও এটা যে এইগুলোর মধ্যে হচ্ছে বসন্ত, বসন্ত হচ্ছে একটি ভাইরাস গঠিত রোগ, এবং বাকি যেগুলো রয়েছে আমাশয়, টাইফয়েড, কলেরা, এগুলো সব হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হলো কি? তো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হচ্ছে একটি আরএনএ যুক্ত ভাইরাস। মাম্পস একটি কি? মাম্পস ভাইরাস গঠিত, ব্যাকটেরিয়া গঠিত, প্রোটোজোয়া গঠিত, ছত্রাক গঠিত। তো এটার অ্যান্সার হচ্ছে মাম্পস হচ্ছে একটি ভাইরাস গঠিত রোগ। নেক্সট দেখো, শ্বসনে সাহায্যকারী অঙ্গাণুটির নাম কি? তো শ্বসনে শ্বসনে সাহায্যকারী অঙ্গাণুটির নাম হচ্ছে মাইটোকন্ড্রিয়া, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? তো মানুষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে তেইশ জোড়া, ঠিক আছে, তেইশ জোড়া মানে কত হচ্ছে ছেচল্লিশটি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, রক্ততঞ্চনে সাহায্যকারী একটি ধাতব উপাদানের নাম লেখো। তো দেখো ওটা খনিজ উপাদান বলেছিল, এখানে বলেছে ধাতব উপাদান, এই দুটো প্রশ্নের মধ্যে এটাই ডিফারেন্স। তো এটা অ্যান্সার কি হয়ে যাচ্ছে? আয়রন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। লঘু মস্তিষ্ক ছাড়া দেহের ভারসাম্য রক্ষাকারী অঙ্গটির নাম কি? কিছুক্ষণ আগেই পড়লাম এটা যে লঘু মস্তিষ্ক ছাড়া দেহের ভারসাম্য রক্ষাকারীটি হচ্ছে অন্তঃকর্ণ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, নিচের কোনটি সরীসৃপ? ঠিক আছে, একটু স্পেলিংটা গোলমাল হয়েছে, তো স্পেলিংয়ের দিকে দেখা দরকার নেই, তোমরা শুনে নাও। নিচের কোনটি সরীসৃপ? তো এই অপশানগুলোর মধ্যে সরীসৃপ হচ্ছে টার্টেল, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চিংড়ির রেচন অঙ্গের নাম কি? চিংড়ির রেচন অঙ্গের নাম হচ্ছে সবুজ গ্রন্থি, যেটা প্রথমেই তোমাকে বলেছিলাম, ঠিক আছে। নেক্সট দেখো, মানুষের একটি লুপ্তপ্রায় অঙ্গের নাম কি? তো মানুষের একটি লুপ্তপ্রায় অঙ্গের নাম হচ্ছে তৃতীয় চক্ষু পল্লব, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন, মাইটোসিসের কোন দশায় ক্রোমোজোম গণনা করা হয়? তো মাইটোসিসের মেটাফেজ দশায় ক্রোমোজোম গণনা করা হয়। তো তখন তাহলে আমরা টোটাল পঞ্চাশটা প্রশ্ন ডিসকাস করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং এইগুলো পুরো তোমাদের প্রিভিয়াস যেগুলো পড়েছে সেখান থেকে কিছু কিছু কালেক্ট করা এবং কিছু আরও এক্সট্রা প্রশ্ন অ্যাড করা। তো এইটা সবথেকে ইজি প্রশ্ন সেট। তো এবার আস্তে আস্তে আমরা কঠিনের দিকে যাব। তো এইগুলো তোমাদের আশা করি সবাই পেরেছো বেশিরভাগ প্রশ্নগুলো। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি তাহলে অবশ্যই কমেন্ট করে দেবে। And thank you for watching.